Ma er Hesel এ আপনাদের স্বাগত। আজকে দেখাবো টাটকা গাছ থেকে তুলে নেওয়া কুমড়ো ফুলের বড়া। দেখুন, আমাদের গাছে প্রচুর কুমড়ো ফুল এসছে। সেই ফুল আজকে তুলে নিয়ে দেখাবো কিভাবে এটা নিয়ে বড়া করা হয়। প্রথমে কুমড়ো ফুলগুলো একবার ভালো করে ধুয়ে নেব। তারপর পিছনে বৃন্তর জায়গাটা কেটে নিয়ে ভেতরে একটা সরু অংশ থাকে, সেটাকে বাদ দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটি কুমড়ো ফুল আলগা করে করে কেটে নেব। তারপরে জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার একটাই কারণ, বাইরে রাখা থাকে তো, কোনো কারণে কোনো নোংরা যদি থাকে, জলে ভেজানো থাকলে সেটা চলে যাবে। এরপরে আমি ব্যাটারটা তৈরি করছি। তাতে দিচ্ছি কিছুটা বেসন, তার মধ্যে 1 টেবিল চামচ চাল গুঁড়ো, কালো জিরে, সামান্য খাবার সোডা আর হচ্ছে ঝাল লঙ্কা গুঁড়ো। আগে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ এবং একটু রসুন বাটা। এবার জল দিয়ে একটা মিডিয়াম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে কুমড়ো ফুলগুলো তার মধ্যে এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। দেখুন, কুমড়ো ফুলের বড়া আমাদের রেডি অ্যান্ড সার্ভড। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।